আচ্ছা শীতলবাবু, এই একটা সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিও খুবই ঘোরাঘুরি করছে। আপনি একটা জনসভায় বলছেন যে মা বোনেরা ঝাঁটা হাতে রাখুন, মানে তৃণমূল নেতাদের দেখলেই তাদের ঠ্যাং ভেঙে দিন বা ঝাঁটা পেটা করুন। তো আপনি কি মেসেজ কি দিতে যাচ্ছেন আপনার এলাকায়?
দেখুন, আমি আমি বলতে চেয়েছি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ দশ বছরের কংগ্রেস সরকার ছিল।
হ্যাঁ,
সেই দশ বছরে পশ্চিমবাংলাকে দিয়েছে মাত্র দু লক্ষ হাজার কোটি টাকা। আর দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ দশ বছরে কেন্দ্রের সরকার, নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবাংলার জন্য দিয়েছে দশ লক্ষ দশ লক্ষ হাজার কোটি টাকা। তাহলে তো পাঁচ গুণ টাকা বেশি দিয়েছে। তাহলে আমরা পশ্চিমবাংলাবাসী কেন উন্নয়ন থেকে বঞ্চিত থাকবো? কেন আমরা কেন্দ্রের আবাস যোজনা পাবো না? কেন আমরা জব কার্ড পাবো না? কেন্দ্রের একাধিক প্রকল্প কেন বন্ধ হবে? কেন আয়ুষ্মান ভারত বন্ধ হবে? তাহলে সেই জন্য আমরা বলেছি যে টাকাটা এসেছে ম্যাক্সিমাম টাকাটা তৃণমূল নেতারা আত্মসাৎ করেছে, যার জন্য কেন্দ্রের হিসাব চাওয়ার পর হিসাব দিতে পারলো না, তবেই তো উন্নয়নের টাকা থমকেছে। তাহলে এই উন্নয়নটা থমকানোর কারণ কি? তৃণমূল নেতা যারা চুরি করেছে। তা চুরি যখন তুমি করেছো হিসাব তোমাকে দিতে হবে। সেই জন্য আমি বলেছি,
তা বলে আপনি মানে মারামারির কথা বলবেন একটা বিধায়ক হয়ে?
আমি মারামারি কথা বলি না, আমি বলেছি ঝাঁটা জুতো নিয়ে প্রতিবাদ করবেন।
আচ্ছা, প্রতিবাদ করার কথা বলেছেন।
কারণ এরা তো এরা তো তলা নিয়ে চলে গেছে। আপনি বলুন, আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি নিজেই পুলিশ মন্ত্রী।
হ্যাঁ।
তাহলে আমরা প্রথম দেখেছি কি, যখন সরকার এলো কি কামধেনুর ঘটনা, যেভাবে মহিলাটাকে মানে বলছে যখন যে একটা মহিলাকে বাতা ফালির মতো ফালি করেছে, তার শ্লীলতাহানি করেছে, সেইটা থেকে শুরু। আমরা শেষটা হয়েছিল কোথায় না আরজি করা হয়তো শেষ হবে। কেন না আরজি করলে এমন আন্দোলন হয়েছে পশ্চিমবাংলা, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও, যেখানে আমরা ভারতবাসী আমরা লজ্জিত, আমরা বিশেষ করে পশ্চিমবাংলাবাসী লজ্জিত যে আরজি করে এরকম একটা ঘটনা ঘটলো যে আরজি করে অলি গলিতে সিসি ক্যামেরা, তার দোষীরা শাস্তি পাবে না। তা তারপরে যে আন্দোলনটা হয়েছে তাহলে মা বোনেরা সুরক্ষিত হবে। তারপরে ফের ঘটলো কি ল কলেজে চলছে। তাহলে এই তৃণমূলের শাস্তি কি? তাহলে এই তৃণমূলের শাস্তি যদি পেতে হয় মাতৃশক্তিকে জাগ্রত হতে হবে। তো সেই জন্য আমরা বলছি না জাগলে ললনা এই বিশ্ব জাগে না। তাহলে মাতৃশক্তিকে অপমান করছে। দেখবেন মহাভারত দেখবেন, মহাভারতেও কিন্তু দ্রৌপদীকে অসম্মান করার জন্য মহাভারতে যুদ্ধ হয়েছিল এবং ধর্ম স্থাপন হয়েছিল। আবার একইভাবে রাবণ যখন সীতাকে হরণ করেছিল, সেই সীতাকে কেন্দ্র করেই কিন্তু রামের সাথে আমাদের রাবণের যুদ্ধ হয়েছিল। রাবণ বধ হয়েছে, তবে কিন্তু রামায়ণও শেষ হয়েছে। তো একটার পর একটা এই তৃণমূল মহিলাদেরকে আক্রমণ করছে, আর মহিলারা অর্থাৎ তৃণমূল নেতারাও বাংলার মহিলাদেরকে ভোগের পাত্র মনে করে। তাহলে মহিলাদেরকেই আন্দোলনে তুলে নিয়ে আসতে হবে।